ধুয়ে নে।
দিহান কি সুন্দর করে ভাজতাছে।
না, কিছুই ভাল লাগতেছে না, কি খাইলে যে ভাল লাগতো এটাই তো বুঝতেছি না।
দিহান, আমরা আইসা পড়ছি, ওইদিকে সবকিছু রেডি করা আছে, চল যাই আমরা খেলা শুরু করবো।
ওহ, বিকল্প ওরা তো তোর জন্য দাঁড়ায় আছে।
আরে না না, আমি খেলতে খেলতে যাম না।
খেলতে যাবি না
খেলতে যাবি না?
না, আরে আমার ভাল লাগতেছে না, মনে হইতাছে যে কি জানি খাইতে পারলে ভাল লাগতো, কিন্তু সেটাই বুঝতেছি না যে কি খামো।
কেন?
ব্যাগই তো খাইছি, খামোটা কি নতুন কিছু?
নতুন কিছু খাবি, কি খাওয়া যায়? আচ্ছা তোর জন্য আমি চিপস, তারপরে অনেক কিছু হাবি যাবি আমি তোরে কিনাই না দিব, সমস্যা নাই।
আরে না না, ওগুলা না, আমার মনে হচ্ছে নিজে যদি বানিয়ে কিছু খাইতে পারতাম তাহলে ভালো হইতো।
কি বানায়া খাবি?
এই দিহান, কি রে তুই এই জায়গায় বসে রইছস? দোস্ত তোর জন্য সবকিছু আমরা রেডি করে রাখছি, চল যাই খেলমু।
আরে না না, আমি খেলবো না, তোরা জাগা।
ওর মন ভালো নাই রে, ও খেলতে যাইতে চাইতেছে না।
হ্যাঁ,
মন ভালো নাই মানে? কেন দিহান, তোর কি হইছে?
আর আর কোস না, আমার জন্য খেললে ভালো লাগতেছে না। মনে হচ্ছে যে আমি যদি কিছু খাইতে পারতাম তাহলে ভালো লাগতো, তো নিজে কিছু বানিয়ে খাইতাম, অন্য আবার কি জানি খাইতে মন চাইতে সেটা অবস্থা না।
এই দোস্ত তুই কি খাবি? হ্যাঁ, কলা, পেঁপে, কাঁঠাল, কি খাবি ক তুই?
আরে আমি ওগুলো কোনো কিছুই খাবো না, আমার বুঝতেছি না, আমি নিজে বুঝতেছি না আমি কি খামো।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই মিলা যে কোনো একটা একটা জিনিস ওর জন্য নিয়ে আসি, আর যেটা ভালো লাগবে ও সেটাই খাবো।
হ্যাঁ তাই ভালো হবো। আর ও তো সবসময় আপদ বিপদে আমাদের পাশে দাঁড়ায়, ওর পাশে আমরা দাঁড়াবো না, ওর মন ভালো করবো না, এটা কেমন কথা হইলো?
তাই তো।
ওই আজকে আমাদের সব খেলা ক্যান্সেল, আজকে আমরা সবাই মিলে দিহানের মনের মতো জিনিস খেলাম। ওই চল
চল যা যা যা, আমি এনে আছি, যা দেখ আর আউক গা, আমি এনে শুয়ে থাকি।
এই চল।
আর ভাল লাগে না, কি করি না, এমন মানুষের কাম করি, হওয়ার মাছ হনতে হনতে আমার দিন জায়গা। আর বুড়ো হয়েছে কিন্তু আমাকে রুচি কমে নাই। এই যে কাশান্ত, এই কাশান্ত দিয়ে আম খাবো ভর্তা কইরা, সে মজা কইরা, আর বুটটা উঠটা একটা সের দিব, আর এমন সের দেখ বন্ধুর ছেলে থাকাই জানা নাক বলটা হয় সোজা কথা। আবার সের দিব, আবার এই যে স্যালাইন আনবো, মানে এক মুঠা সের পারবো, এক মুঠা স্যালাইন খাবো, খালি স্যালাইন। আমি যদি ওই তাম একটা স্যালাইন শরীরের মধ্যে নাগাই দিতাম। ভাল লাগে না, কি করে যাই দেখি।
দে পরি, টাকাটা দে। তুই টাকা দিলেই দিহানের জন্য বড় দেখে একটা কেক কিনে নিয়ে যাব, আর দিহানের মন খুশি হয়ে যাব।
টাকা? কিসের টাকা?
কেন, তোর খালাম্মা যে প্রতিদিন 20 টাকা করে দেয় সেই টাকা তুই না কইলি যে তুই নাকি 20 টাকা করে জমাতে জমাতে অনেক টাকা জমাইছস, এখন দে ওটা।
দে তো, কিন্তু আমি দিনকার টাকা তো দিনেই খাইয়া ফেলি, আর আজকে সকালবেলা আমি ওই 20 টাকা খাইয়া ফেলছি।
হ্যাঁ হারামজাদি, কি করছস তুই? হ্যাঁ, এখন আমার কোন বন্ধুর কাছে কি আমাকে মুখ থাকবো? কত বড় মুখ করে কইলাম যে দিহানের যা পছন্দ তাই নিয়ে আমু, এখন কি হবো?
এখন কি আর করার আছে? ওই দেখ সিরজির কাকা আইতাছে,
জিজুর কাকা আইতেছে তাই আমু কি?
হাতে দেখ
আরে হাতে স্যালাইন না?
স্যালাইন আর কাসন্ড, এই দুইটা জিনিস কিন্তু আনকমন। এটা দিয়ে জন্য নিয়ে গেলে অনেক ভালো হবো, হয়তো বাবু অনেক খুশি হবো।
হ, প্রত্যেকবার তো আমরা কেক চিপস এগুলাই নিয়ে যাই, এগুলো তো আর নিয়ে যাই না, এগুলো তো আনকমন, নিয়ে গেলে দিহান খুশি হইতে পারে। চল। জিজির কাকা,
কি কস?
কই যাও?
তোমার হাতে কি?
আমার হাতে আর সুগা কাসন তো।
কাসন্ড।
এটা দিয়ে কি করবা?
হ্যাঁ আরে এটা তো কেরাম ভাই আম ভর্তা খায় খায় না আর সের বারে আর দাদা আর আমার ভাল লাগে না, যে উঠতে উঠতে সের, বাবা রে বাবা। ও আর সের বাইরে পরে যে সেলাইন খায়।
ও স্যালাইন, দেখি কোর স্যালাইন।
ও দেখি,
আচ্ছা ঠিক আছে, থাকো আমরা যাই।
হ্যাঁ যাই।
এই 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 কোন যাস?
কই যাই? এগুলা নিয়ে দিহানের খাওয়াইতে যাই।
হাই হাই যাইতে রে, ওই কাসন তো খালি সের মারবো রে, সের মারবো। ওটা কেরাম ভাইয়ের কাসন তো, এমন মাসের কাসন তো আনা আমার সের মারবো। ওই খারা, ওই খারা খারা কইতাছি।
দোস্ত কি অন করা যায়? আব্বার কাছে টাকা চাইলি তো আব্বা তো দাও দিব, মারবো, টাকাও দিব না।
হ তুই ঠিক কইছস। তাহলে এখন দিহানের নাকি আমরা কি নিয়ে যাবো?
বড় মুখ করে তো কইলাম যে তোর যা মন চা তোর আমি তাই খিলাম। এখন কই রে দোস্ত, ওই দেখ গোফা। হ্যাঁ
এ দোস্ত দেখছস ও কত খাবার নিয়ে বইছে।
হে গোফা দেখতে আমাকে টেনশন কিসের? হ্যাঁ চল ওটা পাম টাম দিয়ে খাবার নিয়ে আসি।
হে দোস্ত কস কি, ওর পাম দিবে মানে? ও তেমনিতে মোটা, বেশি পাম দিলে আবার ফাইডে বিপরীত যাবো।
আরে ওই পাম দিব না, তুই আমার সাথে আয়।
চল।
ওই সম্রাট, দিহানরে তো কইলাম যে ওরে যা খাবার চাবো তাই এনে দিমু, টাকা তো নাই, দিমু কেমনে? মুখ বুঝাই করে তো কই আইলাম।
কি করবো?
দূর কি
মিমাবু ওই দেখো গোপা ওই জায়গায় বইয়া রইছে,
তাই কি গোপার দেখি করমু?
ওর কাছ থেকে আমরা ওইগুলা খাবার দিয়া যাব।
ওর কাছে গেছে খাবার নিয়ে যাবি, ও যদি কাইন্দা দেয় একবার শেষ।
কান্দা দিলে শেষ মানে? কে কান্দা দিলে কি করব?
আরে কাইন্দা দিলে আঙ্গ মাইরা বহুত করে।
কি কই রে, ছলে বলে কৌশলে যেভাবেই হোক ওর কাছ থেকেই ওই সদাইগুলো নিতে হবো।
ও
ওই চল।
গোপা
গোপা ভাইয়া তুমি কেমন আছো? ভালো। ও আচ্ছা গোপা ভাইয়া, এই যে তুমি যে এত খাবার নিয়ে এসো না, হ্যাঁ খাইতে কি পারবা তাতে?
আমার খাবারের দিকে নজর দিবি না, আগে কয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার খাবার তোমরা নজর দিব না। আচ্ছা এই যে এটার নাম কি?
মামা বিস্কুট।
ও তুমি তো সবই জানো।
হ্যাঁ।
ওরে বাবা রে, স্যার গোপা, বাই বাই।
ও মা, ও বাবা, কি দাম করছে আমার এই গোপা আমার ওয়া
ওরে রে, ওই ওই ওরে কি রে, কোথাও করা যায় না। ওরে বাবা, আ ওই আ ওরে বাবা রে,
ও দাদা, কেত কুতু দে, কেত কুতু দে। বাবা এই সোহাগ, তাহলে কি দিহানের নাকি আমরা সদাই নিয়ে যেতে পারব না?
ওই দাঁড়া গোপা, দেখ তোর পিছে দাঁড়া পোকা।
আমি তেলাপোকা দিকে
হ্যাঁ কই কি রে?
ওই তোর পিছনে একটা তেলাপোকা, দেখ দেখ তেলাপোকা।
এই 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 তেলা পোকা রে, তেলা পোকা, তেলা পোকা।
এই উজা উজা তেলাপোকা।
এই এই বলা বলা।
তেলাপোকা কো অদাই কো আমার কত আমার অদাই মিজা কথা করে নিয়ে গেল গো।
বাবা গোপা, গোপা গেল কোথায়? হ্যাঁ, জির জিরে বাড়াইছি দোকানে কাসন আনার জন্য, পরেও দেখতেছি না। বাবা গোবা, গোবা কনে গেলি বাবা? এই যে ধীরে ধীরে বাড়ালাম দোকানে কাসন নিয়ে যা, পরেও পাইতেছি না। আমার একটা ছেলে গোপা, পরেও খুঁজা পাইতেছি না।
চুকা কাসন্দ বইরা, চুকা কাসন্দ বইরা, সের পারে লুঙ্গি বইরা,
হ্যাঁ, ওই কেরার কথা ক, ওই কেরা, আমি ঘরে সের করছি, এই যে আমার লুকি পরিষ্কারিত। ওই কেরা কোন যে কস, বাইরে আমার সামনে এ কথা ক, সাহস থাকিল সামনে এ কথা ক। কোন দিকে কইলি রে? হ্যাঁ, কো কোন গেল?
চুকা কাসন্দ বইরা, সের পারে লুঙ্গি বইরা,
হ্যাঁ, ভূত নাকি না না কিছু? হ্যাঁ, কো কেরি তো দেখতে পারতেছি না। হ্যাঁ, বাবা গোবা, গোবা।
চুকা কাসন্দ বইরা।
গেছে গা, ওরা বলে আমার কি খাওয়াবো? হ্যাঁ, আমি শুয়ে থাকিছে।
দিহানের মনটা যদি এবার ভালো করতে পারি তাহলে ভালো। চল দিহান, দিহান ওঠ, দেখ আমরা তোর জন্য কি নিয়ে আসছি।
এই দেখ তোর জন্য আমি স্যালাইন নিয়ে আসছি।
এই তোকে কি মাথায় ডিস্টার্ব আছে নাকি? আমি কি কাসুন দিয়ে সালাম খেতে চাইছি?
তাহলে তুই কি খেতে চাইছিস? তুই তো সেটাও বলস নাই।
আরে এগুলো আমার ভাল লাগে না।
এই দোস্ত দেখ তোর নিয়ে কত কিছু নিয়েছি।
দিহান
হ্যাঁ বয় বয় বয়।
আমি খা খা খা। আরে ললিপপ, এই না ললিপপ নিয়েছি।
এই যে নে কিন্ডার জয় নিয়ে আইছি।
কিন্ডার দেখ কত বড় বানিয়েছে।
কি হলো?
কারণটাই আমার ভাল লাগে নাই। হ্যাঁ
কি কস, এত কিছু নিয়ে এলাম তাও তোর ভাল লাগে নাই?
তোর এগুলো কোনো খাবার হলো নাকি? আমার তো এগুলো খাইতে মন চায় নাই।
তাহলে তোর কি খাইতে মন চাইছে?
আমার অন্য কিছু খাইতে মন চাইছে, আমি না খাম না।
এখন তো মনে হইতেছে কেরম দাদার সাথে যে চাল ভাজা খাই আর সের বাড়ি।
হ্যাঁ চাল ভাজা? এই আমাদের এটাই খাইতে মন চাইতেছে।
হ্যাঁ কি তোর চাল ভাজা খাইতে ইচ্ছা করতেছে?
হ্যাঁ। হ্যাঁ ভালো কথা মনে করে দিছস। আচ্ছা তাহলে একটা কাজ কর, তোরা আমার লাগে লো কয়েকজন, আমরা যাই না চাল ডাল নিয়ে আই. আরে তোরা যারা আসস তোরা ওই যে কড়াই টড়াই তারপরে চুলা আগুন ধরে গা, আমি অগর নিয়ে যাইতাছি, ঠিক আছে? তোরা কেরা কেরা আমার লগে যাবি? আয় আমার লগে।
আমি যাবো। আমিও যাবো।
ওই ধ্যান, তাহলে আমরা সবকিছু ব্যবস্থা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চল চল চল
চল।
মা মা
কি রে বাবা, কই গেছিলি তুই?
গেছিলাম একটু ওইদিকে। আচ্ছা আপা গো
বাগানে কাজ করতেছে।
ও আর পরে দাঁড়াও, আপা তোমার ডাকতাছে।
চল তোর খাইতে দিমু আয়। আমার ডাকতেছে?
হ্যাঁ
যাই দেখি এই সময় আবার কি লেগে ডাকে।
যাও যাও যাও।
আচ্ছা তুই ভাত খাই নিস।
আচ্ছা যাও। ওই তোর ভাত আমি যা চাল নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি কর। আচ্ছা আবার কখন এসে পড়ে দেখ, আশপাশ থেকে লোক আসে।
ওই এই দেখ চাল দিয়ে সব কিছু নিয়ে এসেছি। এবার ওই রাতে নাকি চল যাই, যাই নিয়ে হ্যাঁ কোনো জায়গা সবাই মিলে চাল বেজা খামো।
চল।
চাচা আমার এ বাগানে সব রকমের গোলাপ ফুলের চারা আছে, শুধু নাই কালো গোলাপের চারা। আপনারা না বলতেছি কবে থেকে যে আমার একটা কালো গোলাপের চারা এনে দেন।
মামুনি আমি তো অনেক জায়গায় খোঁজ লাগাইছি, কিন্তু কেউ এখনো কালো গোলাপ দিতে পারতাছে না, এই জন্য আনতে পারতাছি না।
ওগো তুমি আমার খবর দিয়ে পাঠাইছো, কি হইছে কও?
খবর দিছি মানে? আমি তোমার কোন সব খবর দিলাম?
কে দিহানি তো কইলো যে মা আব্বা তোমার বাগানে ডাকতাছে।
ও বুঝবার পারছি কিসের জন্য কাজ কামের মন বসে না, বউ এসে খালি কাজ কামের ডিস্টার্ব করে, এর জন্যই তো কাজ কামের মন বসে না। আর আপনি কই থেকে গোলাপের চারা আনবেন?
এইসব আপনি কি কইতেছেন? এই আমি তোমার ডাহি নাই, দিহান মিছা কথা কইছে। দেখো দিহান বেন কোনো ষড়যন্ত্র করছে, ঘরে থেকে কিছু নিয়ে ভাগছে।
কি কইরা পোলা তাহলে এমনি এমনি মিছা কথা কইলো, তুমি ডাকো নাই দিলে?
হ্যাঁ, তুমি জানো না তোমার পোলা কেমন, খালি খাওয়ার ধান্দায় থাকে। যাই দেখো গা, কিছু খাইয়া শেষ করে ফেলাইছে, এই জন্য তোমার সরাইছে। যাও।
আচ্ছা ঠিক আছে।
দেখেন চাচা, আজকে বিকেলের মধ্যে যদি আপনি কালো গোলাপের চারা না আনতে পারেন, আমি আব্বার কাছে বললে আপনার এই চারটে দিকে বাইর করে দিব।
এইসব আপনি কি কইতেছেন?
যান এখন আপনি।
ওই দিহান, ওই দিহানের যত গন্ডগোল বাজাইছে, ওরে আজকে আমি খাইছি, ওরে আজকে আমি খাইছি।
কে জাল দেছে?
হ্যাঁ আমি
সকাল দে।
আগুনটা মনে ফুটতে করতেছে।
হ্যাঁ
দে দে দে।
আগুনটা ফুটতে করতেছে।
দিহান মজা করে ভাজা, মজা করে চাল ভাজা খাবো।
নিচে দে, নিচে দে। তাহলে সরা, এটা এটা কিছু হবে না।
বইতাছি রে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দে, চলতে থাক।
হাত যেন কাটে না।
কাটবো না, যা ধুয়ে নে। দিহান কি সুন্দর করে ভাজতাছে, মনে হয় চাল ভাজাটা খুব মজা হবো। আমি খুব মজা করে খামো চাল ভাজা খাওয়ার জন্য আমি খুবই এক্সাইটেড।
হরে দিহান, তুই কিন্তু সে একটা খাবারের নাম কইছস, চাল ভাজা।
হ্যাঁ হ্যাঁ,
দোস্ত ভালোভাবে বাজিস, আবার পুড়ে যাবো গা।
আরে দেখাই তো এখন খুব ভালো লাগতেছে, আর যখন একটু পরে পেঁয়াজ মরিচ দিয়ে মাখাবো না তখন সেই লাগবো।
আচ্ছা সেভাবে হইতেছে, ঠিক আছে।
হরে দোস্ত,
এটা যখন একদম পুরোপুরি বানামো তখন দিস কত মজা লাগে।
সেই
এটা এটা দে, ভিতর দিকে দে।
পিস নিয়ে বসি।
এই এটা দেখ, জাল দেখ আগে।
দেন দেন, পুল্লো পুল্লো পুল্লো।
আরে আগে জাল দিয়ে নিতে আমি হাত দিতে পারলাম না।
চাল ভাজা। ও ও
অনেক মজা লাগবো খাইতে। আমার তো দেখে অনেক লোভ লাগতেছে, কখন যে হবো।
তাও দেন না।
হ্যাঁ এই পাশ থেকে দে।
ছোড়ো তো বা গাতা ছোড়ো
সতরা
ওই পেঁয়াজ কাটা শেষ, পেঁয়াজ নে।
আয় আয়, প্লেট মেট যা কিছু আছে দে, দুই আমি ওটা হয়ে গেছে গা।
ওই পানি দে।
ব্যাগটা দে, ওটা তাবে। হ্যাঁ
ইয়ে নেই গেল
দেখিস দেখিস খুব মজা হবো, আমার তো এখনই লোভ লাগতেছে, মনে হয় পুরাটা আমি একাই খেয়ে ফেলি।
আমার তো জিহ্বা টলমল করতেছে, আমি খামু।
খুব মজা হবো মনে হয়।
লোভ করা ভালো না।
আয় দেখে
তুই জাগা, তোর খাবার দিম না, যা।
আল্লাহ রাখবেন না তোর মধ্যে।
তুই ফেলা যা।
ওই দিহান হয়ে গেছে, এখন নামা।
হ্যাঁ দে হাতে দে।
হ্যাঁ প্লেট দে। আয়
এই প্লেট দে।
এই নে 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 পানি তো
দে দে।
পানি।
আজ আজ জয়েন গা যা।
পানি আয়।
আমি আগে খামু।
দেন হইছে।
হ্যাঁ
ওই দিহান দে দে আমার দে, আমি খামু।
এই আমার দে। এদিকে দে।
আমার কাসন্দ কাইরে রাখছে কেরা? নিজের কাছে কোনে।
এই যে এই যে এই যে
আমরা কিছু করি না।
এই বাবা রে,
গাড়ি তো পাইলাম না।
এই খান খান, তুমি বানা গেছেন কে? কার্টুনটা গাড়ি নিচে দেখে
ও বানা গেছে, ওরে পাঠাইছি দোকানে কাসন্দ আনার জন্য, এইটা তোরা কাইরে রাখছে। আমি কাসন্দ ছাড়া ভাতও খাই আনি না, মুড়িও খাই আনি না আমি।
এই তো আমার নাম সুখা কাসুন্দি, তাই না?
খাই দেখেন
কি
আরে চাল ভাজা খাবেন নাকি?
চাল ভাজা আমি যে পছন্দ করি সেটা তো হচ্ছে আমার কাসন্দ না ওগুলো বেশি করে নিয়ে যায়। চল চল।
কোনরকম বুজুম মুজ দিয়া বাড়াই দিছি।
এই দিহান, এখন একা একা খাইতেছস? আমি পেঁয়াজ কেটে দিছি, কত কষ্ট করছি, দে দে।
হ্যাঁ আমি পেঁয়াজ ছিড়াই দিছি।
মজা না?
এই
এই
এই যে কি শুরু করছস তুই? হ্যাঁ
এই দেখছ কতটি চাইলাই না, এই যে বাচ্চে, এই জন্য তো তোমারে মিছা কথা কইয়া ওই খেতে পাঠাইছে। এই আমি তোর মাঝে কোন সুম ডাকছি? কোন সুম ডাকছি?
আবার তুমি একটু খাই দাও ওকে বাসে।
খাই দেখবো এই তোর কারণে ওই ছোট মেম সাহেব আমার চাকরি থেকে নট করে দিছে।
তাই না?
কই কি ভালো কাম করছে,
ভালো কাম করছে না?
ভালো কাম করছে।
এই খাড়া খাড়া, আমি কইলাম
এরকম করে।
দেখছস আমাকে চাল ভাজা খাওয়া রইলো না, আর মাঝখান থেকে দিহান বেচারাটা মায়ের খাইতাছে। আর পালা পরে আবার দেখবি এদিকে। হ পালা।
আমি এই যে পেঁয়াজ গুলো নিয়ে যাই, আমি মা রান্নাবো পেঁয়াজ দিয়ে।